আমি নিরামিষ ঘুগনি করব, এই জন্য মটর সারা রাত ভিজিয়ে তারপর আমি প্রেশারে সেদ্ধ করে নিয়েছিলাম। নিয়েছি আলু, টমেটো, আদা বাটা, কাঁচা লঙ্কা। কড়াইতে তেল গরম করে তেজপাতা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। তারপরে আমি আলুর যেটা কেটে রেখেছিলাম সেই আলুটা কড়াইয়ের মধ্যে দিয়েছি। এবার আলুটাকে আমরা বেশ ভালো করে ভেজে নেব। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি যে টমেটোটা কুচিয়ে রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটো দিয়ে তেলের মধ্যে টমেটো আর আলু দুটোই নাড়াবো ভালো করে, টমেটো যাতে একটু ফ্রাই হয়ে যায়। এবার আমি দেব পরিমাণ মতো লবণ, দেব পরিমাণ মতো হলুদ, যে আদাটা বেটে রেখেছিলাম সেই আদাটা দিয়ে দিলাম। এবার আমি জিরে গুঁড়ো দিলাম। এবার আমি একটু লঙ্কার গুঁড়ো দিলাম। ভালো করে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে আমি একটু আলুটা ভালো মতো সেদ্ধ হয়নি, এই জন্য আমি একটু জল অ্যাড করলাম। জল অ্যাড করে ভালো করে আলুটাকে টমেটোর সাথে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন মোটামুটি কষানো হয়ে গেছে। আমি এবার যে মটরটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম, সেদ্ধ মটরটা। সেদ্ধ মটরটা দিয়ে ওটাকে বেশ ভালো করে মশলার সাথে, আলুর সাথে, টমেটোর সাথে বেশ ভালো করে নাড়িয়ে ওটাকে আমি কষিয়ে নেবো ভালো করে একটু। দেখুন মটরটা আমার কষানো হয়ে গেছে, কি সুন্দর সব কিছু একসাথে মিশিয়ে গেছে। এবার আমি জল অ্যাড করলাম। আপনারা যেরকম জল রাখতে চান, যেহেতু একটু ফুটবে তার থেকে একটু বেশি জল দেবেন, বেশি জল দেবেন না। এটা আমার হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে ঘুগনিটাকে নামিয়ে নিলাম। দেখুন নিরামিষ দিনে কত সুন্দর।